সপ্তদশ খণ্ডের দ্বিতীয় পর্ব। একদিন মুনেশ্বর সিং সিপাহী আসিয়া বলিল, হুজুর, ওই বনের মধ্যে গাছের নিচে একটা লোক ছেঁড়া কাপড় পেতে শুয়ে আছে। লোকজনে তাকে বস্তিতে ঢুকতে দেয় না, ঢিল ছুঁড়ে মারে। আপনি হুকুম করেন তো তাকে নিয়ে আসি। কথাটা শুনিয়া আশ্চর্য হইলাম। বৈকাল বেলা, সন্ধ্যার বেশি দেরি নাই, শীত তেমন না হইলেও কার্তিক মাস, রাত্রে যথেষ্ট শিশির পড়ে, শেষ রাত্রে বেশ ঠান্ডা। এ অবস্থায় একটা লোক বনের মধ্যে গাছের তলায় আশ্রয় লইয়াছে কেন? লোকে তাকে ঢিল ছুঁড়িয়াই বা মারে কেন বুঝিতে পারিলাম না। গিয়া দেখি গ্র্যান্ড সাহেবের বটগাছের ওদিকে একটা বন ঝোপে একটা অর্জুন গাছের তলায় একটা লোক ছেঁড়া ময়লা ন্যাকড়াখানি পাতিয়া শয্যা রচনা করিয়া শুইয়া আছে। ঝোপের অন্ধকারে লোকটিকে ভালো করিয়া দেখিতে না পাইয়া বলিলাম, কে ওখানে? বাড়ি কোথায়? বের হয়ে এসো। লোকটি বাহির হইয়া আসিল, অনেকটা হামাগুড়ি দিয়া, অতি ধীরে ধীরে। বয়স 50-এর উপর, জীর্ণ শীর্ণ চেহারা, মলিন ছেঁড়া কাপড় ও মেরজাই গায়ে। যতক্ষণ সে ঝোপের ভিতর হইতে বাহির হইতেছিল, কি একরকম অদ্ভুত অসহায়ভাবে শিকারীর তাড়া খাওয়া পশুর মতো ভয়ার্ত দৃষ্টিতে আমার দিকে চাহিয়াছিল। ঝোপের অন্ধকার হইতে দিনের আলোয় বাহির হইয়া আসিলে দেখিলাম তাহার বাম হাতে ও বাম পায়ে ভীষণ ক্ষত। বোধ হয় সেই জন্য সে একবার বসিলে বা শুইলে হঠাৎ আর সোজা হইয়া দাঁড়াইতে পারে না। মুনেশ্বর সিং বলিল, হুজুর, ওর ওই ঘায়ের জন্যই ওকে বস্তিতে ঢুকতে দেয় না, জল পর্যন্ত চাইলে দেয় না, ঢিল মারে, দূর দূর করে তাড়িয়ে দেয়। বোঝা গেল তাই এই লোকটা বনের পশুর মতো বন ঝোপের মধ্যেই আশ্রয় লইয়াছে এই হেমন্তের শিশিরার্দ্র রাত্রে। বলিলাম, তোমার নাম কি, বাড়ি কোথায়? লোকটা আমায় দেখিয়া ভয় কেমন হইয়া গিয়াছে, ওর চোখে রোগ কাতর ও ভীত অসহায় দৃষ্টি। তাছাড়া আমার পিছনে লাঠি হাতে মুনেশ্বর সিং সিপাহী। বোধহয় সে ভাবিল সে যে বনে আশ্রয় লইয়াছে তাহাতেও আমাদের আপত্তি আছে। তাহাকে তাড়াইয়া দিতেই আমি সিপাহী সঙ্গে করিয়া সেখানে গিয়াছি। বলিল, আমার নাম? নাম হুজুর গিরিধারীলাল, বাড়ি তিনটাঙা। পরক্ষণেই কেমন একটা অদ্ভুত সুরে মিনতি, প্রার্থনা এবং বিকারে রোগীর অসঙ্গত আবদারের সুর, এই কয়টি মিলাইয়া এক ধরনের সুরে বলিল, একটু জল খাবো, জল। আমি ততক্ষণে লোকটাকে চিনিয়া ফেলিয়াছি। সেবার পৌষ মাসের মেলায় ইজারাদার ব্রহ্মা মাহাতোর তাঁবুতে সেই যে দেখিয়াছিলাম, সেই গিরিধারীলাল।
সেই ভীত দৃষ্টি, সেই নম্র মুখের ভাব। দরিদ্র নম্র ভীরু লোকদেরই কি ভগবান জগতে এত বেশি করিয়া কষ্ট দেন? মুনেশ্বর সিংকে বলিলাম, কাছারি যাও, 4-5 জন লোক আর একটা চারপাই নিয়ে এসো। সে চলিয়া গেল। আমি জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে গিরিধারীলাল? আমি তোমায় চিনি, তুমি আমায় চিনতে পারোনি? সেই যে সেবার ব্রহ্মা মাহাতোর তাঁবুতে মেলার সময় তোমার সঙ্গে দেখা হয়েছিল, মনে নেই? কোনো ভয় নেই, কি হয়েছে তোমার? গিরিধারীলাল ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। হাত ও পা নাড়িয়া দেখাইয়া বলিল, হুজুর, কেটে গিয়ে ঘা হয়, কিছুতেই সে ঘা সারে না। যে যা বলে তাই করি, ঘা ক্রমেই বাড়ে। ক্রমে সকলে বললে তোর কুষ্ঠ হয়েছে, সেই জন্য আজ 4-5 মাস এইরকম কষ্ট পাচ্ছি। বস্তির মধ্যে ঢুকতে দেয় না, ভিক্ষে করে কোনো রকমে চালাই, রাত্রে কোথাও জায়গা দেয় না, তাই বনের মধ্যে ঢুকে শুয়ে থাকবো বলে। আমি জিজ্ঞাসা করিলাম, কোথায় যাচ্ছিলে এদিকে, এখানে কি করে এলে? গিরিধারীলাল এরই মধ্যে হাঁপাইয়া পড়িয়াছিল। একটু দম লইয়া বলিল, পূর্ণিয়ার হাসপাতালে যাচ্ছিলাম হুজুর, নইলে ঘা তো সারে না। আশ্চর্য না হইয়া পারিলাম না, মানুষের কি আগ্রহ বাঁচিবার। গিরিধারীলাল যেখানে থাকে পূর্ণিয়া সেখান হইতে 40 মাইলের কম নয়। মোহনপুরা রিজার্ভ ফরেস্টের মতো সাপদ সংকুল আরণ্য ভূমি সামনে। ক্ষতে অবশ হাত পা লইয়া সে চলিয়াছে এই দুর্গম পাহাড় জঙ্গলের পথ ভাঙিয়া পূর্ণিয়ার হাসপাতালে। চারপাই আসিল। সিপাহীদের বাসার কাছে একটা খালি ঘরে উহাকে লইয়া গিয়া শোয়াইয়া দিলাম। সিপাহীরাও কুষ্ঠ বলিয়া একটু আপত্তি তুলিয়াছিল, পরে বুঝাইয়া দিতে তাহারা বুঝিল। গিরিধারীকে খুব ক্ষুধার্ত বলিয়া মনে হইল। অনেক দিন সে যেন পেট ভরিয়া খাইতে পায় নাই। কিছু গরম দুধ খাওয়াইয়া দিতে সে কিঞ্চিত সুস্থ হইল। সন্ধ্যার দিকে তাহার ঘরে গিয়া দেখি সে অঘোরে ঘুমাইতেছে। পরদিন স্থানীয় বিশিষ্ট চিকিৎসক রাজু পাঁড়েকে ডাকাইলাম। রাজু গম্ভীর মুখে অনেকক্ষণ ধরিয়া রোগীর নাড়ি দেখিল, ঘা দেখিল। রাজুকে বলিলাম, দেখো তোমার দ্বারা হবে না পূর্ণিয়ায় পাঠিয়ে দিব? রাজু আহত অভিমানের সুরে বলিল, আপনার বাপ মায়ের আশীর্বাদে হুজুর অনেক দিন এই কাজ করছি, 15 দিনের মধ্যে ঘা ভালো হয়ে যাবে। গিরিধারীকে হাসপাতালে পাঠাইয়া দিলেই ভালো করিতাম, পরে বুঝিলাম ঘায়ের জন্য নহে, রাজু পাঁড়ের জড়িবুটির গুণে 5-6 দিনের মধ্যেই ঘায়ের চেহারা বদলাইয়া গেল। কিন্তু মুশকিল বাঁধিল তাহার সেবা শুশ্রূষা লইয়া। তাহাকে কেহ ছুঁইতে চায় না, ঘায়ে ঔষধ লাগাইয়া দিতে চায় না, তাহার খাওয়া জলের ঘটিটা পর্যন্ত মাজিতে আপত্তি করে।
তাহার উপর বেচারির হইল জ্বর, খুব বেশি জ্বর। নিরুপায় হইয়া কুন্তাকে ডাকাইলাম। তাহাকে বলিলাম, তুমি বস্তি থেকে একজন গাঙ্গোতার মেয়ে ডেকে দাও, পয়সা দেব, ওকে দেখাশোনা করতে হবে। কুন্তা কিছুমাত্র না ভাবিয়া তখনই বলিল, আমি করব বাবুজি, পয়সা দিতে হবে না। কুন্তা রাজপুতের স্ত্রী, সে গাঙ্গোতা রোগীর সেবা করিবে কি করিয়া? ভাবিলাম আমার কথা সে বুঝিতে পারে নাই। বলিলাম, ওর এঁটো বাসন মাজতে হবে, ওকে খাওয়াতে হবে, ও তো উঠতে পারে না, সেসব তোমায় দিয়ে কি করে হবে? কুন্তা বলিল, আপনি হুকুম করলেই আমি সব করব। আমি রাজপুত কোথায় বাবুজি? আমার জাত ভাই কেউ এতদিন আমায় কি দেখেছে? আপনি যা বলবেন আমি তাই করব। আমার আবার জাত কি? রাজু পাঁড়ের জড়িবুটির গুণে ও কুন্তার সেবা শুশ্রূষায় মাসখানেকের মধ্যে গিরিধারীলাল চাঙ্গা হইয়া উঠিল। কুন্তা এজন্য দিতে গেলেও কিছু লইল না। গিরিধারীলালকে সে ইতিমধ্যে বাবা বলিয়া ডাকিতে আরম্ভ করিয়াছে দেখিলাম। বলিল, আহা, বাবা বড় দুঃখী, বাবার সেবা করে আবার পয়সা নেব? ধরমরাজ মাথার উপর নেই। জীবনে যে কয়টি সৎ কাজ করিয়াছি তাহার মধ্যে একটি প্রধান সৎ কাজ নিরীহ নিঃস্ব গিরিধারীলালকে বিনা সেলামিতে কিছু জমি দিয়া লবটুলিয়াতে বাস করানো। তাহার খুপড়িতে একদিন গিয়াছিলাম। নিজের বিঘা পাঁচেক জমি সে নিজের হাতেই পরিষ্কার করিয়া গম বুনিয়াছে। খুপড়ির চারিপাশে কতগুলি গোঁড়া লেবুর চারা পুঁতিয়াছে। আমি জিজ্ঞাসা করিলাম, এত গোঁড়া লেবুর গাছ কি হবে গিরিধারীলাল? সে বলিল, হুজুর, ওগুলো শরবতি নেবু, আমি বড় খেতে ভালোবাসি। চিনি মিছরি জোটে না আমাদের। ভুড়া গুড়ের শরবত করে ওই লেবুর রস দিয়ে খেতে ভারী তার। দেখিলাম আশার আনন্দে গিরিধারীলালের নিরীহ চক্ষু দুটি উজ্জ্বল হইয়া উঠিয়াছে। সে বলিল, ভালো কলমের লেবু, এক একটা হবে এক পোয়া। অনেক দিন থেকে আমার ইচ্ছে, যদি কখনো জমি জায়গা করতে পারি তবে ভালো শরবতি লেবুর গাছ লাগাবো। পরের দোরে লেবু চাইতে গিয়ে কতবার অপমান হয়েছি হুজুর, সে দুঃখ আর রাখব না। ইতি সপ্তদশ খণ্ডের দ্বিতীয় পর্ব তথা গোটা সপ্তদশ খণ্ডটি সমাপ্ত হইল। ধন্যবাদ।